আমরা এখন আছি রবীন্দ্রনাথ ঠাকুরের টেগর লজ। এটা কুষ্টিয়া শহরের মধ্যেই। এখানে উনি দাপ্তরিক কাজ করতেন। এখানে অনেক স্মৃতি আছে ওনার। তো এখানে আমাদের বড় ভাই আছেন, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম আখতারুজ্জামান চিরু। 4 বছর মতো হলো আমার মেয়র সাহেব এখানে বসিয়ে দিয়েছেন।
জি জি
আমি ঢাকায় ছিলাম 25 বছর।
আচ্ছা আচ্ছা।
আমার একজন লেখক, 30টা মতো বই আছে।
জি জি।
তো উনি বললেন যে তুমি রবীন্দ্রনাথ সম্পর্কে লেখালেখি করছো জানো, যাও ওইখানে তুমি বসো।
আচ্ছা।
আমি আর ফেরত যাইনি ঢাকায়, কুষ্টিয়া আমার নিজের বাড়ি।
বাহ, খুবই ভালো। আচ্ছা আচ্ছা।
ওই করোনার মধ্যে চলে আসার পর আর যাইনি।
জি জি।
তো এইটার রবীন্দ্রনাথের এই টেগোর লজটা সম্পর্কে জানা দরকার, সেটা সবাইকে জানানো দরকার।
আচ্ছা আচ্ছা।
সেটা হলো যে রবীন্দ্রনাথ 1890 সালে ওনার বাবা পাঠিয়েছিলেন যে তুমি আমাদের 3টা পরগনা আছে পূর্ববঙ্গে, 3টে পরগনা দেখো আর ব্যবসা প্রতিষ্ঠানটা দেখো।
অবশ্যই। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা
ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছিল কেবল, কিন্তু পরবর্তীতে রবীন্দ্রনাথ এটাকে খুব বেশি জাঁকজমক তৈরি করেছিলেন।
আচ্ছা। আচ্ছা
3টে পরগনা হলো একটা পতিসর, হ্যাঁ, পতিসর হলো নাগর নদীর পরে, পতিসর নওগাঁ, আর একটা হলো শিলাইদহ, আর একটা হলো ওই সিরাজগঞ্জ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। নৌকা, হ্যাঁ হ্যাঁ। সিরাজগঞ্জ, হ্যাঁ হ্যাঁ।
উনি ওনার একটা বোট আছে, আপনারা দেখছেন, সেই বোটে উনি সারা 3 পরগনা ঘুরতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওখান থেকে পদ্মা নদী হয়ে এখানে এসে নদীতে নৌকায় থেকে নেমে এখানে এসে উনি কখনো কখনো রাত কাটাতেন, হিসাবপত্র নিতেন, আবার চলে যেতেন কখনো।
জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আমরা এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি কাজে ব্যবহৃত হতো?
আচ্ছা, এইটা খুব এই পাশে সরে আসেন, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এইটা হলো রবীন্দ্রনাথের এখানে আখ মারার কল তৈরি হতো।
জি জি। এটা কি কাজে ব্যবহৃত হতো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কল মানে বেলচা দিয়ে সব, বেলচা দিয়ে কল তৈরি হতো, আর কড়াই তৈরি হতো, লৌহজাত দ্রব্য এখানে তৈরি হতো।
আখ মারার কল, বেলচা দিয়ে। আচ্ছা আচ্ছা। তো এখনো মনে হচ্ছে আছে, আছে মনে হচ্ছে কিছু কিছু, কিছু কিছু জিনিসপত্র মনে হচ্ছে এখনো আছে।
খুব বড় লম্বা টিনের ঘর আগে, এখন লোহা লক্কর পড়েছে, সব সরকারি, এগুলো সব সরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সরকারি, জি জি।
শুধু বাড়িটাও চলে গেছিল নিলাম, পাকিস্তান সরকার বাড়ি নিলাম করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা। জি জি
পরবর্তীতে এটাকে আপনার আমাদের মেয়র সাহেব উদ্ধার করে এটা স্মৃতি জাদুঘর করছে, আর ভারতীয় হাই কমিশনের ছবিগুলো দিয়েছে, যে ছবিগুলো আছে না টাঙানো, সমস্ত ভারতীয় হাই কমিশন।
জি জি জি। আচ্ছা আচ্ছা। এই ছবিগুলো ভারতীয় হাই কমিশনার থেকে। আচ্ছা, আমরা ওই সামনে একটা জায়গা দেখতেছি, ওই জায়গাটা।
হ্যাঁ, সামনে এইখানটা এখানে পরে বেদি করা হয়েছে, এইখানে উনি মিটিং টিটিং করতেন লোকজন নিয়ে।
জি জি। আচ্ছা আচ্ছা।
আর ওই পেছনে, হ্যাঁ ওই পেছনে ভাঙাচোরা, হ্যাঁ ঘর মর পড়ে আছে, ওইখানে তার ভুসিমাল রাখতেন, ওখানে বস্তাবন্দি হতো।
আর ওই সাইডে, হ্যাঁ, ওই পিছনের দিকে ভাঙাচোরা, হ্যাঁ হ্যাঁ। ভুসিমাল।
আর পেছনের ওই দিক দিয়ে রাস্তা ছিল, ওটা বেদখল হয়ে গেছে এইভাবে।
আচ্ছা, ওটা এখন বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এর ভিতরে তো সব ওনার, এখানে,
হ্যাঁ, ওই ছবিগুলো নেন আস্তে আস্তে।
এখানে তো উনি বসতেন না? এই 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 ঘরটাই উনি কি করতেন?
এখানে রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ মাঝে মধ্যে রিহার্সেল টিহার্সেল করেন।
আচ্ছা আচ্ছা। ও, আর উনি এই ঘরটাতে কি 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 কাজ ব্যবহার করতো?
আর এই ছবিগুলো উনি মানে আমাদের মেয়র সাহেব ওই ভারতীয় হাই কমিশনকে বলে
জি জি। জি জি জি।
ওই আমার একটা স্মৃতি জাদুঘর করবো, এটা করেছে।
আচ্ছা আচ্ছা।
উনি এটা দিয়ে আপাতত করছে। এখানে আর একটা ঘটনা আছে।
জি জি।
আর একটা খুব চমৎকার ঘটনা আছে, সেটা কি গান্ধীজিকে উনি মহাত্মা উপাধি দিয়েছিলেন জানেন?
জি। হ্যাঁ হ্যাঁ, মহাত্মা গান্ধী।
আচ্ছা, তো গান্ধীজি যে সময় স্বদেশী আন্দোলন করেন উনি তখন পূর্ববঙ্গে।
জি। আচ্ছা।
তো তার সঙ্গে সহমত পোষণ করে স্বদেশী আন্দোলনের ওই হাতে চরকা কাটা যে তাঁত এখানে বসিয়েছিলেন কটা এই জায়গাটা।
তাঁত, তাঁত। এই জায়গায় না? আচ্ছা আচ্ছা।
সেসবগুলোতে আমরা পরবর্তী আরো আরো কিছু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
যে মিউজিয়াম টিউজিয়াম করা যায় কিনা, কিন্তু এখন পর্যন্ত সেটা আমাদের কোনো মানে সুফল পাচ্ছি না।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে রবীন্দ্রনাথ সম্পর্কে জানার জন্য আমি একটা ডকুমেন্টারি করছি, তৈরি করছি।
করতেছেন? আচ্ছা
আমি তো লেখক, আমার নিচে চলেন, আমার বই এবার কি বেরোয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমি এটা নিয়ে খুব দুরভিসন্ধি আছে আমার। কি হয়েছে স্যার, আপনি কোথায় চাকরি করেন?
আচ্ছা আচ্ছা।